এই দেখ পিঙ্কি, তোর বর। বিজি উমেন, ইউটিউবে ক বছর ভিডিও দিসনি?
অনেক মাস হয়ে গেছে।
Birthday to you. Hello guys, welcome back to my channel. This is me your Ashwariya and welcome to another video. আজকে হচ্ছে পিঙ্কির বার্থডে। তো পিঙ্কির বার্থডের জন্য মা কি কি রান্না করেছে চলো তোমাদের সাথে দেখাই। আর আজকে কিন্তু একটা স্পেশাল স্পেশাল মানুষ আসবে আমার ভ্লগে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো। মামি কি করছো?
পিঙ্কির পায়েস করছি।
চিনি ছাড়া?
হ্যাঁ, আমাদেরটা চিনি দেবো, ওটা তুলে নিয়ে আমাদেরটা চিনি দেবো।
আমাদেরটা, আমার পিঙ্কির বার্থডে বলে আজকে পিঙ্কির জন্য মা পায়েস করছে। ঠিক আছে,
হ্যাঁ, মালা হয়ে গেছে, একটু পরে ওই যে সব ওখানে গুছিয়ে রেখেছি, চল একটু পরে দেখাচ্ছি।
সব এখানে গুছিয়ে রাখা আছে। পিঙ্কি স্পেশাল বার্থডে গাইজ। তো এবারে আমি দেখাবো আজকে কি কি রান্না হয়েছে, আর মা বলবে কি কি রান্না হয়েছে। তো মা আসো এদিকে আর বলো আজকে কি কি রান্না হয়েছে।
মাছের মাথা দিয়ে ডাল হয়েছে, শুক্তো হয়েছে, চিংড়ি পুঁই শাক, ইলিশ মাছের মাথা, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, ইলিশ মাছের ঝোল,
হ্যাঁ, আর এটা আমি খাই না। কি বাবা,
চিকেন স্যুপ।
পিঙ্কির বার্থডে, তাই জন্য পিঙ্কির মতন চিকেন স্যুপ হয়েছে। আর তোমাদের সঙ্গে একজন লাভ করাবো আর কি, যার সাথে তোমাদের প্রায় অনেকদিন ইন্টারাপ্ট হয়নি। হ্যালো, कैसे हो लोग, तुम्हें ढूंढ रहे हैं, तुम कहाँ हो?
কেন, আমি তো রোজই লাইভ করি।
না লাইভ করো সেটা ঠিক আছে, ভিডিও দেখতে পায় না।
হ্যাঁ, ভিডিও করি না, কম করি, কিন্তু চোখে প্রচন্ড ব্যথা, যে আলাদা করে কিছু করার ইচ্ছাও নেই।
খুব বিজি ম্যান উমেন, সরি, খুব বিজি উমেন না, সারাদিন এত ব্যস্ত থাকে যে আমাকে ফোন করার টাইম পায় না, শুধু মাকে রাতের বেলা করে একবার করে।
কিচ্ছু ব্যস্ত না রে। না, শরীর প্রথমত খারাপ, চোখটা এরকম ফুলে গেছে, তার মধ্যে থেকে জ্বর ছিল, সর্দি কাশি ছিল, কিন্তু কাজটা করতে, আমি ভিডিও করতে ভীষণ ভালোবাসি, কিন্তু যদি শরীরটা তার সাথে একটু সাথ দেয়, তাহলে শাড়ির কাজ করার পরেও আমি একটু ভিডিও করতে পারি।
কেউ 16 ঘন্টা কাজ করার পর আর তার শরীর দেয়,
আর একটু শরীর দিলে করতে পারি, কিন্তু দিচ্ছে না। কিন্তু যখন ঠিকঠাক আমার
খুব অবস্থা খারাপ। দেখো চোখে একটা চোখটা ফুলিয়েছে কেমন ভাবে। আর তাছাড়াও হচ্ছে কি যে আজকে এসছে, আমি এটাই অনেক
না, আমি কালকে লাইভে বলেছিলাম তো যে আমি আসবো, পিঙ্কির জন্মদিন আছে লাইভ।
আমি গ্রেটফুল যে ও এসছে আজকে। মানে হ্যাঁ সত্যি, আমি কতদিন আসে না, সেই জামাই ষষ্ঠীতে লাস্ট এসছে। হ্যাঁ রে, তখন তুই খুব ভিডিও করতিস, বিজনেস করতিস না, তখন তুই তাও আসতিস, এখন তো আর আসিসই না বল।
এই দেখ, ব্যাপারটা হয় কি, ভিডিও একদিন চাইলে একদিন করলাম, একদিন চাইলাম না, একদিন বন্ধ করে রাখতে পারি, কিন্তু এটা তো করা যায় না। একটা ফেসিলিটি বলে একটা ব্যাপার থাকে, সেটা সর্বক্ষণ। যেমন আমরা দুজনে একসাথে কোথাও বেরোতে পারি না, আমি আছি, প্রীতম স্টোরে আছে, যদি প্রীতম কোনো জায়গায় বেরোয় তো আমাকে স্টোরে থাকতে হয়।
হ্যাঁ প্রীতম দাটা আসেনি আজকে। আর প্রীতম দা আসেনি বলে এ প্রীতম দাকে কি খোঁজান খুঁজছে।
এখন পুজো পর্যন্ত এরকমই, এবার পুজো পর্যন্ত প্রচন্ড ব্যস্ত, প্রতিদিন কয়েকশো করে পার্সেল, সেগুলোকে তো ঠিকঠাক করে পাঠাতে হয় না, দুজনের মধ্যে একসাথে কোথাও বেরোনো যায় না।
তো যাই হোক, এটা শুনেও ভালো লাগলো যে ব্যস্ত ব্যস্ত থাকা মানুষের ভালো। যদি এখন আমার দিদি বেল্লা হতো, আমি দিদিকে বলতাম দিদি কি রে তুই কাজ কর ওর থেকে।
দিদি কিছু তো কাজ কর, কি করিস ঘরে বসে?
ওটার থেকে অনেক ভালো, খুব ভালো লাগছে। যাই হোক, দিদি অনেকদিন পর এসছে, যেন আমার খুব ভালো লাগছে, কারণ দিদি অনেকদিন পর এসছে। আমি একটু পরে হচ্ছে কি যে পিঙ্কির বার্থডে সব কিছু সাজাবো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর কি কি রান্না হয়েছে।
আর তাছাড়াও আর একটা কারণে ব্লগ করিনি, কারণ আমি ব্লগ করলে ভিউজ হয়ে যাবে, মামপুর ভিউজ টিউজ হবে না, আগে পোস্ট করে দেবো, ওই জন্য আরো করিনি।
হ্যাঁ, এই এই তুই তো সেই ইউটিউবে করিস না, তুই তো করলে ফেসবুকে করিস।
হ্যাঁ লম্বায়
হ্যাঁ, তাহলে ইউটিউবে ক বছর ভিডিও দিসনি?
অনেক মাস হয়ে গেছে ভিডিওটা করা হয়নি।
এটা 12 মাস হতে না, আমার তো মনে হয় 12 মাস হতে যায় বোধহয় ইউটিউবে ভিডিও দেয়।
করবো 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 করবো, ঠিক করবো।
ঠিক আছে, দেখা যাক। এই কথাটা তো আমিও শুনছি অনেকদিন ধরে, দিদি নাকি ভিডিও করবে। যাই হোক, একটু পরে সাজাবো, তোমাদের সাথে সব শেয়ার করবো, আর কি কি খাচ্ছি সেটাও দেখাবো। ততক্ষণ দেখতে থাকো। কি করছিস?
ঘুম পাড়াচ্ছি। আই ঘুম যাই ঘুম দত্ত পাড়া দি। আজ পঙ্কি রানীর জন্মদিন, তাই জন্য আমি পঙ্কুকে আদর করছি, তাই না পঙ্কু? এ পন্তি পন্তি আয় পন্তি। ও বাবা ও বাবা আমাকে মারছে, ছাড়বো না পন্তিকে, ছাড়বো না পন্তি।
ফ্ল্যাশ জ্বালিয়েছি তো চোখগুলো জল জল করছে।
জল জল করছে আমার পন্তির চোখ তো জল জল করছে। আমার পন্তি তো ভালো মেয়ে হয়েছে, মাইয়া ভালো মাইয়া। ও পন্তি খাওয়া হয়েছে? ও মা খাওয়া হয়েছে?
পিঙ্কির গিফট কি? টক দই।
পিঙ্কির গিফট টক দই। শুয়ে পড়ো শুয়ে পড়ো বা শুয়ে পড়ো, বাবা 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 একটু সরে সরে সরে। হ্যাঁ কামড়া।
কামড়াতে দেয় কে? খেয়ে নেবে তোর হাত নিয়ে, হাত দিয়ে আসবি দিদি। মা আমাদের এখানেই খাবার দিয়ে গেছে, কারণ যেহেতু দিদি এসছে তো মা বললো সোফায় বসেই খেয়ে নে। তো আমরা এখন খাবো গাইস। তো প্রথমে হয়েছে হচ্ছে শুক্তো, তারপর ডাল, তারপর চিংড়ি মাছ, তারপর এখানে আরো কি সব আছে। এইগুলো আমি খাই না, ওই দিকের আইটেমগুলো আমি একটাতেও নেই না আছি, শুধুমাত্র চিকেন স্টুটাতে আছি, কিন্তু খাবো কিনা জানি না, কারণ এতগুলো আইটেম হয়েছে পিঙ্কি স্পেশাল বার্থডেতে। আর পিঙ্কিকে হচ্ছে কি যে আমরা যখন আশীর্বাদ করব তখনই ওকে পায়েস দেবো, আর ও তো এইসব খাবার কিছু খেতে পারবে না, ওর চিকেন আর ভাত ও খেয়ে নিয়েছে। যাই হোক চলো আমি আজকে একটু পরে সাজাবো, খেয়ে দিয়ে নিই, একটু রেস্ট নিই, দিদির সাথে একটু গল্প করে নিই, কারণ দিদি অনেক দিন অনেক দিন পর এসছে আর আমার সেটার জন্য খুব ভালো লাগছে। তাহলে দেখতে থাকো। দিদি শুক্তো নিচ্ছে, আমি নিয়ে নিয়েছি অলরেডি। মা দারুণ হয়েছে।
খাচ্ছি না আর বিরিয়ানি খাবো না।
এখানে গল্প হচ্ছে, আর পিঙ্কিকে দেখো মায়ের কাছে কেমন শুয়ে আছে। গল্প হচ্ছে এখানে আমাদের তিনজনের। বাবা এসছে এখন সবে, বাবা শুধু মুখ দেখাবো আমি, বাবার মুখটা না দেখালে বাবা এখন। আর এখানে এখন আমি একটা ইয়ে কিনেছি, এটা খোল, এটা তোর জন্য কিনেছি, খা। তুই তো খাস না।
এই দে, এই দে।
এই যে মায়ের কোলে, উমা আজকে বার্থডের দিনে দেখো কেমন ভাবে বসে আছে। এটা চিকেন লাজাগনিয়া।
একটু গরম করে নিয়ে আয়,
চামচ, চামচ
হ্যাঁ হ্যাঁ
গরম করে নিয়ে একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে আয় সাথে, তাহলে তো
দে,
ও এই
ভালো লাগবে।
চামচ দে না, গরম দিবি না, গরম দিবি, ঠান্ডা দিবি না।
নাকি খাবে না? হ্যাঁ ঠান্ডা দেবো না, এটা কেমন কথা?
কোল্ড ড্রিঙ্কস মানে গরম, ওই যেটা এলো এক্ষুনি ওটা দে।
ফ্রিজ থেকে দিস না,
ওটা পেপসি, ও পেপসি খা, পেপসি খাবি?
না, আমি থামস আপ এনেছি বড় বোতল।
দিদির চোখে ব্যথা বেচারি,
ঠান্ডা কাশি হবে।
তুই যাওয়ার আগে ননি একটু খেয়ে যাবি।
ননি খেয়ে যায়।
খেয়ে দেখ তো টক জলের থেকে টেস্ট ভালো না খারাপ?
আরে এরকম ভাবে শুয়ে আছে কেন?
টক জলের থেকে টেস্ট ভালো না, একটু জিভে লাগিয়ে দেখবি, দেখবি ভালো লেগে যাবে।
এ কি, এটা আমারও মা। আমি এরকম ভাবে থাকি না গো মা, কোলের মাঝখানে ঢুকে শুয়ে আছে।
আমি সব
ও কি?
এই যে মাম্পু আমার জন্য কি নিয়ে এসেছে, কি এসব ইংরেজি বুঝি না।
এই দেখ, এটা হচ্ছে চিকেন লাজানিয়া, আর হচ্ছে কি যে, আর এটা হচ্ছে কি যে ক্রিম রোল, আর তোর কোল্ড ড্রিঙ্কস অল্প দিয়েছি।
হ্যাঁ, Thank you.
নে খা। পিঙ্কি খাবি? নে।
না
পিঙ্কি কি খাবে? ওর বার্থডে হোক আর যাই হোক, এসব ওকে খেতে নেই। নে
thanks Monali.
খেয়ে বল। এটা আমি
কেন তুই বানিয়েছিস জানো একবারে মিয়মরের মালিক।
আরে তুই তো এইটা তুই করেছি, মানে লাজানিয়াটা তো আমি অর্ডার করেছি, না তো খাসনি। আর গরম আছে দেখে খা। হে বল, নতুন একটা জিনিস খাওয়ালাম।
মোটামুটি।
মা দেখেছো, ভালো কোনো দিন বলতে পারে না।
তা মুখ ভালো কি ভালো না লাগলে কি করে ভালো বলবে?
ব্যাস সবসময় একে দেখ, আমার একে দেখে হিংসা হচ্ছে। তো আমি এখন কিনে নিয়ে এসেছি ফুচকা, সেটা দিদি এখন খাচ্ছে আর আমি তার সাথে সাথে খাবো। দেখো বন্ধুরা, আমার কিন্তু উচিত হেলদি খাবার খাওয়ার। আমি রোজ ভাবি আমি এটা খাবো না ওটা খাবো না, কিন্তু ঠিক আমার বাড়িতে কোনো না কোনো অনুষ্ঠান হবে আর আমি এগুলো খেয়ে নিই। যাই হোক খাবো, তারপরে কিন্তু আমি ডেকোরেশন করবো। ততক্ষণ আছিস তো? বেশিক্ষণ লাগবে না, 5-10 মিনিট ডেকোরেশন করবো, কারণ দিদিকে বাড়িও যেতে হবে, 7টা অলরেডি বেজে গেছে। যাই হোক চলো খাই, তারপর দেখা যাবে। একটু আলু দেখো আগেই ভরে দিয়েছিলাম, এটা আবার ভুলে গেছি যে ভিডিও করতে হবে, সেই জন্য। এই টক জল।
কি আমি রেডি করে দেবো পিঙ্কি? তুই কি ওরটা ফেলবি? তুই বস ওখানটা বস, আমি এখানটা বসছি। তুই কি সব
দারুণ খাও। কে বলো? আমি যেন করেছি সবসময়, আমি এরকম বলি বলে কেন বলতো? আমি এনেছি তাই বলবো। কাকু কাকু যা বানায় না, আমাদের এখানে কাকু হেভি ফুচকা বানায়, সবাই কড়মড় কড়মড় করে খাচ্ছে সবাই। হ্যালো, তা আমরা এখন বেলুন সাজাচ্ছি, খুব তাড়া লেগে গেছে কারণ আমাদের বেরোতে হবে। হে বাবা, যার জন্মদিনে সাজাচ্ছি সে ভয় পাচ্ছে, মানে লিটারেলি তোমরা দেখো। এনে বাবা ভয় পেয়ে দেখো, ভয় পেয়ে দেখো কি করছে।
ও ভয় পায়, ওকে কেন ভয় পাচ্ছিস?
ভয় পাই ও।
তাহলে বেশি বেলুন দিও না মা, ওইদিকে একটা চলে না।
ভয় পাচ্ছ পিঙ্কু? ও পিঙ্কু ভয় পাচ্ছ মা?
পিঙ্কু ভয় পাচ্ছে। দিদি একটু কেকটা খুলে সাজার কেকটা বল কেমন হয়েছে।
দাঁড়া খুলছি আমি।
আমি এটা না ইয়ে থেকে এনেছি,
ও বাবা, কুকুরের মতো মুখ। এটা কি অর্ডার দেওয়া রে?
না না এটা না হঠাৎ করে আমি সুইগি থেকে খুলে বাচ্ছিলাম, দেখলাম এরকম দেখতে পেয়েছি।
বাহ, কুকুরেরই মতো তো মুখটা।
পিঙ্কি তোর কেক।
এই দেখ পিঙ্কি তোর বর।
ভালো না?
হ্যাঁ, পিঙ্কি নামটা ঘেঁটে গেছে।
পিঙ্কি নামটা উঠে গেছে দেখ। হ্যাঁ
এই আয় আয় পিঙ্কি আয়।
আবার
আমরা জন্মদিনে যারা মোমবাতি জ্বালাই, আমাদের বাঙালিদের নিয়ম অনুযায়ী কিন্তু মোমবাতি জ্বালাতে নেই। জ্বালা খেতে হয় হচ্ছে পায়েস, আর কেকও কাটে না, কিন্তু কেকটা আমরা কাটি, এটা আমাদের ফ্যান্সি, কিন্তু মোমবাতিটা জ্বালাতে নেই, কারণ মোমবাতি কোনো ফু দিয়ে নেভাতে নেই।
হ্যাঁ,
আমরা বাঙালিরা এটা মানি না, কিন্তু এটা নিয়ম, প্রদীপ ওদিনকে জ্বালানো হয়, নেভানো নয়।
মানে
নেবা না।
বাহ, খুব ভালো একটা কথা বলেছে। তাহলে চলো, তাহলে পিঙ্কিকে এটা পড়াই, একটু ধরতো।
পড়া পড়াও।
পিঙ্কু রানী এটা পড়াও। আর পিঙ্কির ড্রেস যেটা আমি অর্ডার করেছিলাম সেটা এখনো আসেনি।
বাবা ওকেও পড়বে যেন মনে হয়।
এই তো
কানটার জায়গায় দিয়ে কানটা লাগছে।
কেন লাগবে? কিছু লাগবে।
মাঝামাঝি দে।
আরে মাঝে মাঝে কানে ঢুকতে
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই দেখি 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 পিঙ্কি কেমন। নে এবার কাট, মাম্পুকে নিয়ে কাট, মাম্পু কাট, ওকে নিয়ে কাট।
কে কাটবে? ও বাবা, আমি এদিকটা বসি।
হ্যাঁ বল,
পিঙ্কির জন্য কিন্তু আমি এইরকম এরকম সাজিয়েছি। আর আমি অনেক আগের বার সাজিয়েছিলাম, কিন্তু খুব ভয় পেয়েছিল, তাই আমি আর সাজাইনি।
কিন্তু ভয় পাই যাচ্ছে ও। নে এবার কাট।
মা দেখো কেমন হয়েছে কেকটা, দারুণ হয়েছে।
দারুণ। হ্যাঁ হ্যাঁ,
তুমি কি পায়েস খাওয়াবে ওকে? এটা চিনি ছাড়া পায়েস, এটা পিঙ্কির জন্য, শুধু চাল আর না।
তা তো খাবে তো না, বেকার। ওর হাতটা ধরে কাট। কি তোর জন্মদিন নাকি?
Happy birthday
Birthday to you, happy birthday to you Pinki.
happy birthday.
কেটেছে, একটুখানি খাইয়ে দে।
কেটেছে, এবার একটু খাই। এই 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 চকলেট খাওয়াতে নেই, তাও এইটুকু।
আর কিচ্ছু হবে না, একদিন খাওয়ালে একটু খাবে।
আরে কি চকলেট
ব্যাস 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 ব্যাস, হয়তো হয়ে গেছে।
বাবা খাচ্ছে তো, খাচ্ছে তো, খাচ্ছে তো।
বাবা পৃথিবীতে প্রথম।
ও না কিছু খেতে চায় না।
একটু পায়েস খা, একটু খা মা, একটু খা, একটু খা, একটুখানি ভাত।
না
এটা দুধ নয়, এটা আঙুল করে দি।
আঙুলে করে, আঙুলে করে দে, আঙুলে করে দে, আঙুলে করে দে, আঙুলে করে দে।
না,
ব্যাস
দেখ, তখন আবার চেটে চেটে খায়, তখন আবার চেটে চেটে খায়। দেখ, চামচে দিল খেলো না, এবার এখন চেটে চেটে খায়।
হয়েছে মনাদি, তাও খেয়েছে একটু।
আগের বার খাইনি কিছু, এবার তাও খেয়েছি। যাই হোক, এগুলো কিন্তু ওর জন্য একদম না, ওর জন্য আনহেলদি এগুলো, তো ওগুলো দেবো না।
আবার চামচটা ওর মধ্যে কেন?
ঠিক আছে, এক ফোঁটা গেলে কিছু আনহেলদি হচ্ছে না ওর,
হ্যাঁ, চিনি ছাড়া
হ্যাঁ একটুখানি, এইটুকু।
কারণ ও ধুলোবালিও খায়। তা
বাবা যা ধুলোবালি খায় আর বমি করে।
নামে বলেছি।
কেমন হয়েছে ওর? এইটা এইটা এটা বাবা করে দিয়েছে আমাকে, এটা বড় থেকে বাবা কেটে এরম করে করে দিয়েছে, কি সুন্দর লাগে।
খুব ভালো ছোট।
সুন্দর হয়েছে, কিন্তু ওর একটা ড্রেস হলো না এটাই।
ড্রেস এসছে
হ্যাঁ ড্রেস, আগের বার ড্রেসটা পরিয়েছিলাম, এবার আর ড্রেস।
যেটা পিঙ্কিকে
ব্যাস, পিঙ্কি এবার চুরি হয়ে যাবে।
পিঙ্কি হার পরে না, ওটা সবসময় পরবে না, যখন ওর বার্থডে হবে। কেমন বসে আছে দেখ, বসে আছে দেখ তুই শুধু ওকে।
যখন বার্থডে হবে
পিঙ্কি, পিঙ্কি তোমার কেমন ফিলিংস হচ্ছে বলো?
আজকে ওর বার্থডেও বুঝতে পারছে কিছু।
পিঙ্কি সোনা, তোমার কি করছে বানা?
বসে আছি চুপ করে দে।
মাথায় টুপিটা
ভালো লাগছে। গিফটটা কেমন হয়েছে?
ভালোই হয়েছে ওর।
ও বুঝতে পারছে কিছু, ওর সাথে যে কি হচ্ছে কিছু বুঝতেই পারছে না, সব থেকে বড় কথা।
না।
একটু
কিছু তো হচ্ছে বুঝতে পারছি।
ও প্রীতমদার জন্য আমি একটু কেক কেটে দিয়ে দিই।
আর তো কিছু কাজ নেই, আমি চলে যাই এবার।
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি ওখানটা আশীর্বাদ করে যাও, আশীর্বাদ।
সে আশীর্বাদ করেছি আমি, আগেই করেছি।
ও
ও পিঙ্কি, কি হয়েছে?
ওর এটা খুলবে, ও
এই খুলে ফেলবে, ওই দেখ,
খুলে ফেলো, খুলে ফেললো।
বাবা
ওই দেখ, ও সত্যি হাত বাক্সের
ও ট্রেনিং হয়ে গেল।
যন্ত্রের হাত বাক্স,
যন্ত্র।
প্রীতমদার জন্য একটু কেটে দিয়ে দেবো। দেখো আমার এই কেকটা কাটতে ইচ্ছা করছে না, কত সুন্দর দেখতে না কেকটা, দারুণ দেখতে।
দারুণ দেখতে।
দাঁড়া এটা একটু সরি, বাবা এটা সরানো যাবে না।
এই পিঙ্কি খুলে ফেলেছিস? পিঙ্কি খুলে ফেলেছিস?
আবার চললো আমার কাছে।
চললো।
টাটা। ভাল লাগে না, এক্ষুনি এলো।
আমার ফোন দিয়েই ভিডিও করছি।
আর কি করবো বল, আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে গেছে। এটা ওইটা নিয়ে যেতে হবে আমার।
হ্যাঁ
আবার আসছে বছর আবার হবে।
কেন রে?
তুই কত আসিস তো না, তাই এটা বললাম।
চুপ কর।
কবে আসবি?
এই কালো কুত্তাটা কে রে? পাড়ায় ঢুকেছে নতুন?
এ বাবা, আমাদের পাড়ায় সব নতুন নতুন কুকুর ঢুকে গেছে। কি হয়ে গেছে? আমার মা কি ওড়না খুঁজছে আবার এখন। তুমি এখন ওড়না,
ছিল তো, আমি অন্যটা দেখেছিলাম। তাহলে নির্ঘাত এটা বড় বাজারে গিয়ে হাড়ি বাড়ি করে।
ব্যাস আমার মা এবার আমার উপর চেল্লাবে।
আচ্ছা আমি এটা অন্য।
গিয়ে একটা ফোন করবি।
টাটা। তো গাইস আজকে ভিডিও কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। পিঙ্কির বার্থডে কেমন লাগলো? আমার তো খুব মজা লেগেছে। আর তোমরা হয়তো অনেকে কমেন্টে জিজ্ঞেস করবে যে কেন পিঙ্কিকে জামা পরায়নি, কেন পরেনি পিঙ্কি আজকে বার্থডে ড্রেস, কারণ ওর ড্রেসটা কিন্তু এসে পৌঁছায়নি, আর আগের ড্রেসগুলো একটাও খুঁজে পাচ্ছিলাম না। আর দিদি চলে গেছে বলে মনটা একটু খারাপ, কারণ অনেকদিন পর দিদি এসেছিল। যাই হোক, এইটা নিয়েই চলতে হবে। আজকের ভিডিও কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। জানি একটু ভিডিওটা ছোট ছিল, বাট খুব খুব মজা করেছি। সবাই পিঙ্কিকে হ্যাপি বার্থডে উইশ করো, পিঙ্কিকে সবাই ভালোবাসা দিও। আর দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। সবাই সাবস্ক্রাইব করে দাও।